প্রশ্ন, ইসলামে হস্তমৈথুন হারাম কেন? এটা, হ্যাঁ, এটার মাঝে খারাপ কি আছে? জি হ্যাঁ, যাদের বয়স 16-17 তারা এই বয়সে বিয়ে করতে পারেন না। হ্যাঁ, বিয়ে করতে পারেন না তো সমাধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান লাম ইয়াস্তাতি ফালাইহি বিসসাওম, যে বিয়ে করতে পারছে না আর যৌন চাহিদা রয়েছে, হ্যাঁ, তো তার জন্য চিকিৎসা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সেজন্য বেশি বেশি সিয়াম পালন করে, রোজা রাখে, ফাইন্নাহু লাহু উইজাউন, এতে হবে কি তার যৌন চাহিদা দমন থাকবে, যৌন চাহিদা ঠান্ডা থাকবে, এবাদত হবে এবং তার আর শরীরের রক্তে যে সতেজতা আছে সেটা কন্ট্রোল থাকবে, দিন দুনিয়ার সার্বিক কল্যাণ হবে, সুস্থ থাকবে, আল্লাহ সন্তুষ্ট থাকবেন। পক্ষান্তরে হস্তমৈথুন করলে দুনিয়া এবং আখেরাত দুটোই বরবাদ হবে। দুনিয়া বরবাদ এই হবে যে আপনার পুরুষত্বের ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, যার ফলে একসময় যখন বৈবাহিক জীবনে যাবেন তখন স্ত্রীর কাছে অনুতপ্ত লজ্জিত হবেন, স্ত্রীর আপনি প্রয়োজন আপনি মেটাতে পারবেন না, তখন আপনিও বিভিন্ন পাপে জড়িয়ে যাবেন, গুনাহগার হবেন, আর আপনার স্ত্রীও পাপে জড়িয়ে যাবে, তাকেও গুনাহ থেকে বাঁচাতে পারবেন না। আর আপনি মানসিক শারীরিক কষ্টে থাকবেন, স্ত্রীর কাছে আপনি গালমন্দ খাবেন, স্ত্রী আপনার সাথে খারাপ আচরণ দুর্ব্যবহার করবে, পরকীয়ায় লিপ্ত হবে, আর আপনি স্ত্রীর উপরে জুলুম করলেন, জালেমও সাব্যস্ত হবেন। তখন আপনার বড় আক্ষেপ হবে। যখন আপনার আক্ষেপ হবে আসল ময়দানে গিয়ে, তখন আর আপনার সংশোধনের কোনো সুযোগ থাকবে না। আশা করি বুঝতে পারছেন, এটা তো দুনিয়াবি ক্ষতি। আর আপনি দুনিয়াতে ফাসেক পাপিষ্ঠ হয়ে থাকলেন, কারণ আল্লাহর নাফরমানি করলেন আপনি। যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেতে বলেননি সেখানে আপনি গিয়ে আপনার যৌন চাহিদা পূরণ করলেন। সুতরাং আপনি ফাউলাইকা হুমুল আদুন, তারাই সীমালঙ্ঘনকারী, তার অন্তর্ভুক্ত। আমি আয়াতের দিকে আসছি। আর পরকালে ক্ষতিগ্রস্ত, যেহেতু আপনি সীমালঙ্ঘনকারী, আর সীমালঙ্ঘনকারীর জন্য আখিরাতে শাস্তি রয়েছে, কবরের জীবনে শাস্তি রয়েছে, সুতরাং ওই শাস্তিও আপনার প্রতীক্ষায় থাকবে। দুনিয়া আখিরাতকে বরবাদ করবেন। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজ, যারা জান্নাতি, জান্নাতের উত্তরাধিকারী, যারা সৎকর্মশীল, তাদের বেশ কিছু বৈশিষ্ট্যের মধ্যে একটি হচ্ছে তারা তাদের যৌনাঙ্গের হেফাজত করে, তার লজ্জাস্থানের নর হোক আর নারী হোক হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম, একমাত্র স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই ক্ষেত্রে ফাইন্নাহুম গায়রু মালুমিন, তিরস্কৃত হবেন, আল্লাহ ধরবেন না যে আপনি বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আপনার যৌন চাহিদা পূরণ করলেন, যেভাবে আল্লাহ আসতে বলেছেন ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, তাহলে আল্লাহ ধরবেন না, তিরস্কৃত হবেন না আপনি। আর ফামান ইবতাগা ওয়ারা যালিকা, এছাড়া যদি অন্য কোনো রাস্তা পথ খুঁজে, তার মধ্যে একটি হচ্ছে হস্তমৈথুন, নিজে থেকে ইচ্ছা করে বীর্যপাত করা, তাহলে আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল আদুন, তারাই হচ্ছে সীমা লঙ্ঘনকারী, আর সীমা লঙ্ঘনকারীর জন্য দুনিয়া আখেরাতে শাস্তি রয়েছে। যেদিকে ইঙ্গিত করলাম, আল্লাহ যেন আমাদের মুসলিম ভাই বোনদেরকে তাদের লজ্জা স্থানের হেফাজতে তৌফিক দান করেন এবং তাদেরকে নেক তাকওয়ার জীবনযাপনের আল্লাহ যেন ক্ষমতা দান করেন।